দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আছি বরমচাল চা বাগানে। বরমচাল চা বাগানটি হচ্ছে সিলেটের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায়। আজকে এই জায়গায় এসেছি ঘুরতে। আজকে আমার সাথে সঙ্গী হয়েছে আমারই এলাকার ছোট ভাই আলী। যখন আমি ফ্রি থাকি তখন প্রায়ই বিকেলে বেরিয়ে পড়ি, তাই আজকেও এভাবে ফ্রি থাকায় বেরিয়ে পড়ি।
চা বাগানের সামনে একটা লোকালয় ছিল, সেই লোকালয়ের পাশেই একটা ছোট্ট বাজার। এখানে দুইজন আহ কিচির মিচির উকি মারছে।
চা বাগানে ঘুরতে আমার দারুণ লাগে। সিলেটে এলে আপনারা চা বাগানের এত এত বৈচিত্রতা লক্ষ্য করতে পারবেন, কারণ সিলেটই হচ্ছে সবুজের সমারোহ, অর্থাৎ চা বাগানে ভরা একটা জায়গা।
না,
এই জায়গায় আমি একটু সময় পেলেই প্রায়ই চলে আসি।
এই জায়গাটা অসাধারণ।
এই যে রাস্তার ধারে যত ঘর বাড়ি দেখছেন, এগুলো প্রত্যেকটিই হচ্ছে চা শ্রমিকদের বাসস্থান।
চানাচুর খাবা Ali? You want to eat? আমি আমি বাইরের জিনিস খুব কমই খাই, তুমি খেতে চাইলে খেতে পারো। খাবা? সে খাবে না। Ali doesn't want to eat. এদিকে আবার আছে অফিস রুমের মতোই বাগানের
এখানে বাজারে প্রায়ই বাজার নিয়ে বসেন স্থানীয়রা এবং বিভিন্ন চা শ্রমিকেরা এখান থেকেই মূলত তাদের ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে।
একটা চমৎকার বট গাছ দেখতে পাচ্ছি আমরা।
ক্ষণ সময় ধরে আমি আর আলী দেখছিলাম এবং হাঁটছিলাম। এটাই বোধহয় লাস্ট দেখা আমার আলীর সাথে, কারণ তারপরে আর আলীর সাথে সেভাবে দেখা হয়নি। হয়তো সেও ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে।
শুধু আলী ফ্রেমে থাকলে হবে না তো, কথা বলতে হবে। তুমি যদি কথা না বলো তাহলে দর্শকরা কি শুনবে? দর্শকদের তো শোনাতে হবে।
চা বাগান হচ্ছে একটা চমৎকার জায়গা, যেখানে প্রত্যেকজন চা শ্রমিকই হচ্ছেন এক একটা গল্প। এখনও এই যুগে একশো আশি টাকা মজুরিতে যেখানে চা শ্রমিকেরা চলছেন, প্রতিদিনের মজুরি মাত্র একশো আশি টাকা। এই একশো আশি টাকা মজুরি দিয়ে কিভাবে একটা সংসার চলে তা সত্যিই করুণ। আলীর সাথে গল্প করতে করতে এবং হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম চা বাগানের এই মন্দিরে। এখানে দুর্গাপূজা দারুণভাবে হয়, ভীষণ রকম জাঁকজমকভাবে এই দুর্গাপূজা উৎসবটি এই জায়গায় পালন করা হয়। আমি একবার এই জায়গায় অনেক আগে ঘুরতে এসেছিলাম, তাও পুজোর সময়। তখন দেখেছিলাম যে চা শ্রমিকদের ধর্মীয় বিশ্বাস এবং একে অপরের প্রতি যে মেলবন্ধন এবং তাদের যে একতা, তা কিন্তু অসাধারণ।
এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে মন ভালো করে একটা বিকেল পাবো।
এবং আমার কাছে মনে হলো যে এই জায়গাটায় আসা যায় এবং বন্ধুদেরকে দেখানো যায়, যেহেতু আমার ভিডিও আমার পেজের অনেক অনেক দর্শকরাই প্রতিনিয়ত দেখছেন। এই চা বাগানের শেষের দিকে আরো একটা চা বাগান আছে, সেই চা বাগানটির নাম হচ্ছে করিমপুর চা বাগান। আমরা এত দূর যাব না, আমরা এই চা বাগানের লোকালয়ে বাংলো ঘর, বাংলো বাড়ি বা সামনের যে দৃশ্যগুলো, যেগুলো হেঁটে হেঁটে দেখানো যায়, সেগুলোই আমরা দেখানোর চেষ্টা করছি। এই বাগান মানে বরমচাল বাগানের দৈর্ঘ্য বা কতটুকু এই মানে জায়গা নিয়ে?
এরিয়া
হ্যাঁ, এরিয়া
প্রায় পঞ্চাশ একর।
পঞ্চাশ একর। আচ্ছা, চায়ের প্রোডাকশন মানে এখানে মানে মূলত তো চায়ের উপরই নির্ভরশীল সবকিছু। চায়ের প্রোডাকশন কিরকম হয়?
অনেকটা হয়, প্রায় বছরে বারো লাখ তেরো লাখ।
বারো লাখ তেরো লাখ কেজি। আচ্ছা, তাহলে ইয়ে যে ওই যে মানে এখানে শ্রমিক, চা শ্রমিক কতজন কাজ করে?
শ্রমিক প্রায় পার্মানেন্ট ওয়ার্কার আপনার পাঁচশো।
পাঁচশোর মতো, মানে নারী পুরুষ শ্রমিক। আচ্ছা, আর এই বাংলোয় থাকেন বলতে ম্যানেজার ম্যানেজার সাহেব থাকেন, আচ্ছা উনি কি আছেন? উনি রেস্টে, মানে ভিতরেই আছেন, বুঝতে পারছি। আর আপনার বাড়ি কি এখানেই? এখানে মানে আপনি এই বাংলোর দেখাশোনার দায়িত্বে আছেন। আচ্ছা ঠিক আছে সুমন ভাই, কথা বলে ভাল লাগলো আপনার সাথে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমাদের বাড়ির এত কাছে যে এত মানে চমৎকার জায়গা আছে, এটা আসলে ভাবনার অতীত ছিল আমাদের। তো দেখা হবে, দেখা হচ্ছে, চল। ও তুই এখানে? আমি এখানে উঠি।
অনেকটাই ভালো লাগছে এখানে, জায়গাটা খুব সুন্দর।
হ্যাঁ, এই চা বাগানেরই একটি চমৎকার চার্চ আছে, যে চার্চটির নাম হচ্ছে Lumdonbok Mission Church of God. এই চার্চটি সামনেই, আমরা আজকে আর চার্চে যাচ্ছি না, অন্য একদিন চার্চে যাব, কারণ চার্চে যাইতে হলেও সেরকম একটা প্রস্তুতি নিতে হবে। মধ্য দক্ষিণ বাংলাদেশ শিশু উন্নয়ন প্রকল্প বরমচাল বিডি চারশো ছয়, লুমডনবক মিশন বরমচাল তিন দুই তিন ছয় কুলাউড়া মৌলভীবাজার, কম্প্যাশন ইন্টারন্যাশনাল বাংলাদেশের সহায়তায় এটা তৈরি হয়েছিল। এই চা বাগানের বিভিন্ন ধরনের এই যে চায়ের গাছ, সেই গাছের চারাগুলো এখানে করা হয়। এই জায়গা এখন ফাঁকা আছে, এই যে দেখা যাচ্ছে চা আছে। আসো আলী, সামনে যাই।
আমরা অনেকক্ষণ ধরেই এই চা বাগানে ছিলাম, এখন আমরা চলে যাব।
তবে এটুকুই বলবো যে চা বাগানের যে অসাধারণ ভিউ এবং এই যে প্রাকৃতিক সব দৃশ্য, তা কিন্তু আপনি চা বাগান ছাড়া আর কোথাও পাবেন না। তাই আপনার যদি এরকম চমৎকার সব চা বাগান দেখতে ইচ্ছে হয়, তাহলে অবশ্যই আমার এই পেজটির সাথে থাকুন। আমার ফেসবুক পেজে আমি প্রায় বিভিন্ন ধরনের চা বাগানের ভিডিও এবং প্রাকৃতিক সব ভিডিও আমি এখানে আপলোড করি। এবং আমার একটি চ্যানেল আছে, চ্যানেলটির নাম হচ্ছে Krishnapada Debnath, আমার নাম দিয়েই। সেখানেও আপনি চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। শীঘ্রই আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকুন, ধন্যবাদ।